আপনি কি হাঁটু, কোমর বা জয়েন্টের ব্যথায় ভুগছেন? দিনের পর দিন ওষুধ খেয়েও আরাম পাচ্ছেন না? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে মাত্র সাত দিনের মধ্যেই এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া সম্ভব, সম্পূর্ণ প্রাকৃতিক ও সাইড এফেক্ট ছাড়াই। ব্যথার মূল কারণ। সবার আগে জানা দরকার, হাঁটু, কোমর ও জয়েন্টের ব্যথা কেন হয়। মূলত তিনটি কারণে এই ব্যথা দেখা দেয়। এক, অস্টিও আর্থ্রাইটিস, বয়সজনিত জয়েন্টের ক্ষয়। দুই, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, গাউটের সমস্যা। তিন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি। সাথে আছে ওজন বৃদ্ধি, ভুল হাঁটা বা অতিরিক্ত পরিশ্রম। এবার আসি মূল বিষয়ে, সমাধান কি? এই সাত দিনের প্ল্যান অনুসরণ করুন। এক, সকালে খালি পেটে হালকা গরম পানি ও মেথি ভেজানো পানি খান। মেথিতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ব্যথা কমায়। দুই, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট সূর্যের আলো নিন। ভিটামিন ডি জয়েন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, ঘরে বানানো হার্বাল পেস্ট ব্যবহার করুন। হলুদ, আদা, অলিভ অয়েল মিশিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন। হলুদে থাকে কারকিউমিন, একটি প্রাকৃতিক ব্যথানাশক। চার, ডায়েটে রাখুন এসব খাবার: চিয়া সিডস, বাদাম, সরিষার তেল, গাজর, পালং শাক। এগুলো শরীরে ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। পাঁচ, হালকা ব্যায়াম করুন প্রতিদিন। বিশেষ করে স্ট্রেচিং এবং হাঁটাহাঁটি জয়েন্টকে সচল রাখে। সতর্কতা ও পরামর্শ। নিয়মিত রুটিন মেনে চললে সাত দিনেই ব্যথার উন্নতি দেখা যায়। তবে যদি সমস্যা পুরনো ও তীব্র হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। আর ইউরিক অ্যাসিড বেশি থাকলে অবশ্যই টমেটো, ডাল ও লাল মাংস এড়িয়ে চলুন। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পান, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা এবং শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আর হ্যাঁ, এমন স্বাস্থ্যভিত্তিক তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।